আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ময়মনসিংহ বিভাগীয় উদ্যোক্তা সম্মেলনে যোগ দেওয়ার জন্য আমাদের প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যার এখন আছেন ময়মনসিংহ বিভাগে। ময়মনসিংহ বিভাগীয় টিম চমৎকার একটি মোটর শোভাযাত্রার মাধ্যমে প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারকে বরণ করে নিচ্ছেন।
স্যার এই যে আমাদের মাঝে ময়মনসিংহ বিভাগীয় সম্মেলন সম্মেলনে এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্যারকে অভ্যর্থনা জানানো হবে ময়মনসিংহ বিভাগের পক্ষ থেকে। তো এই মুহূর্তে স্যারকে বরণ করে নিবে আমাদের ফাউন্ডেশনের সম্মানিত কোর ভলান্টিয়ার এবং মডারেটর আলী ভাই। আলী ভাই আছেন এবং ময়মনসিংহের জেলা অ্যাম্বাসিডার আছেন, এখানে অনেক সদস্যবৃন্দ আছেন। স্যারকে বরণ করে নেওয়া হচ্ছে ময়মনসিংহ বিভাগীয় সম্মেলন। এই মুহূর্তে স্যারকে বরণ করে নিলাম। স্যারকে এবার আমরা কনভেনশন হলে নিয়ে যাব।
শ্রদ্ধেয় মেন্টর, নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের ইকবাল বাহার জাহিদ স্যার কিন্তু আমাদের এই ময়মনসিংহ বিভাগ উদ্যোক্তা সম্মেলনে স্যার কিন্তু অলরেডি উপস্থিত হয়েছেন আমাদের মাঝে। প্রিয় স্যার, স্যার ভালো আছেন? হ্যাঁ স্যার ভালো আছি। আচ্ছা স্যার কিন্তু চলে আসছেন আমাদের সেই কাঙ্ক্ষিত মহেন্দ্রক্ষণ, যাকে দেখলে হাসির বন্যা বয়ে যায়, সবাই একটা হাসি মনে হচ্ছে বসন্ত আসছে, সেই বসন্ত বরণে কিন্তু আমাদের স্যার কিন্তু এখানে আসছেন। দেখতেই পাচ্ছেন এক ঝাঁক তরুণ উদ্যোক্তা কত সুন্দরভাবে কিন্তু আছেন। স্যার আসেন। হ্যাঁ দেখতে পাচ্ছেন স্যার মাধ্যমে কিন্তু স্যার স্যার কিন্তু উঠতেছেন, দেখতে পাচ্ছেন স্যারকে বরণ করতে সুন্দর।
সেরকমভাবেই ভলেন্টিয়ারিং করে যাচ্ছে। আমাদের স্যার সামনে উপস্থিত হয়েছেন জনাব ইকবাল বাহার জাহিদ স্যার, নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের মেন্টর শিক্ষক। স্যারকে নেত্রকোনা সফল হোক সহযোগিতা নেত্রকোনা জেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আদাব, আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যার। করতালি হবে একটা।
সবাইকে আমার আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত। ময়মনসিংহে আমি যদিও এসেছি বহু বছর আগে, আমার আসলে মনে নাই ঠিক কবে এসেছি, কিন্তু নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে ময়মনসিংহে আমি প্রথম আসলাম এবং আসার আমার প্রথম অনুভূতি হচ্ছে খুবই ভালো লাগছে আমার। আপনাদের আতিথেয়তা, আপনাদের সহমর্মিতা, আপনাদের ভালোবাসা আমাকে ভীষণভাবে মুগ্ধ করেছে এবং এত দুর্দান্ত একটা বিভাগীয় মহাসম্মেলন ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা এবং শেরপুর মিলে করার জন্যে এই আয়োজনের পিছনে যারা আছে তাদের জন্য একটা জোরে হাততালি।
আপনারা জানেন যে এই ফাউন্ডেশনটা আমরা তৈরি করি দুই হাজার আঠারো সালের পয়লা জানুয়ারি। মাত্র একশো চৌষট্টিটা ছেলে মেয়েকে নিয়ে এই ফাউন্ডেশনটা আমি তৈরি করি। এই কাজ করার জন্য আমাকে কিন্তু কেউ বলে নাই, আমার বাবাও বলে নাই, কারণ আমার বাবা তখন বেঁচে ছিলেন না, আমার মাও বলেন নাই, আমার পরিবার থেকে কেউ বলে নাই, সরকারও বলে নাই। তবুও আমার কাছে মনে হয়েছিল যে আমি বাংলাদেশের জন্য একটা কাজ করতে চাই। আমি ঠিক জানতাম না যে আমি কি কাজ করব, কিন্তু আমার কাছে মনে হলো যে এগেইন আমি যখন আপনাদেরকে বলি যে আপনি যখন কোনো ব্যবসা করতে চান, আগে নিজের প্যাশনটা খুঁজে বের করেন যে আমি কোনটা ভালো পারি বা কোনটা করতে আমার ভালো লাগে। সো একইভাবে আমি দেখলাম যে আমি কথা বলতে পারি, মানুষ আমার কথাবার্তা শোনে। তখন আমি অ্যাজ এ পাবলিক স্পিকার আমি বিভিন্ন মঞ্চে গিয়ে কথা বলতাম, আমার জীবনের গল্প বলতাম, আমি কিভাবে উদ্যোক্তা হয়েছি, কিভাবে আমি হোঁচট খেয়েছি, কিভাবে পড়ে গিয়েছি, কিভাবে আবার উঠে দাঁড়িয়েছি, ঘুরে দাঁড়িয়েছি, এবং আলটিমেটলি কিভাবে ব্যবসায় আমি সফলতা পেয়েছি, এই গল্পগুলোই বলতাম। দেখতাম যে এগুলো খুব মানুষ পছন্দ করত এবং তারা এইগুলো থেকে অনুপ্রেরণা নিত যে আমার আমাদের মতোই তো একজন গ্রাম থেকে উঠে আসা একটা মানুষ শহরে এসছে, ইন্টারমিডিয়েটে পড়েছে, গ্রাজুয়েশন করেছে, মাস্টার্স করেছে, এমবিএ করেছে, চার্টার্ড অ্যাকাউন্টেন্সি করেছে, একসময় চাকরি করেছে, খুব অল্প বয়সে একটা মাল্টিন্যাশনাল কোম্পানির জেনারেল ম্যানেজার হয়েছে। তারপর উদ্যোক্তা। মনে হলো যে আমার কাছে যে চাকরি আমার আসলে কাপ অফ টি না, আমার কাছে নয়টা পাঁচটা ঘড়ি ধরা কাজ করা ভালো লাগে না, আমি চাই অনেক সময় ধরে কাজ করতে, যতক্ষণ জেগে থাকবো ততক্ষণ কাজ। এবং আমি গত প্রায় বিশ বছর ধরে প্রতিদিন গড়ে প্রায় চোদ্দ ঘন্টা কাজ করি। একসময় নিজের বিজনেসের জন্য করতাম, এখন আমি বিজনেসের জন্য আট নয় ঘন্টা করি, বাকি পাঁচ ছয় ঘন্টা আপনাদের জন্য কাজ করি। এখন এই ফাউন্ডেশন আমি যখন তৈরি করি দুই হাজার আঠারো সালে পয়লা জানুয়ারি, আমি ভাবলাম যে আমি শেখাবো, আমার শেখাইতে ভালো লাগে। এবং আপনারা জানেন যে আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটির আমি পড়াতাম এক সময়, লেকচারার ছিলাম। সেই সুবাদে শিক্ষকতাটা আমার ভেতরে ছিল। এই সময় আমি এক সময় টিউশনই করতাম অনেক স্টুডেন্ট লাইফে। আমি যখন গ্রাজুয়েশন করি, চার্টার্ড অ্যাকাউন্টেন্সি করি, তখন প্রচুর টিউশনই করেছি। তো আমার পড়াতে ভালো লাগে। তো আমি ভাবলাম যে কি প্রবলেম নিয়ে আমি কাজ করব। দুটো প্রবলেম আমাকে ভীষণভাবে ভাবায়। একটা হচ্ছে বাংলাদেশে বেকার সমস্যা। আপনারা জানেন যে বাংলাদেশে প্রতি বছর শুধু প্রাইভেট ইউনিভার্সিটি থেকে প্রায় আট থেকে দশ লক্ষ গ্রাজুয়েট পাশ করে বের হয়। তার মধ্যে দুই লক্ষ মানুষের মাত্র চাকরি আছে, পঞ্চাশ হাজার সরকারি, দেড় লাখ হচ্ছে বেসরকারি। তাহলে বাকি আট লক্ষ ছেলে মেয়ে কি করবে? তারা কি বসে থাকবে? তারা কি গসিপ করবে? তারা কি মাদকাসক্ত হয়ে যাবে? তারা কি নষ্ট রাজনীতির পিছনে দৌড়াবে? তারা করবে কি? তাদের কোনো কাজ নাই। আমি ভাবলাম তাদেরকে আমি শেখাই, এবং এই স্বপ্ন থেকেই নামা, তাদেরকে উদ্যোক্তা হওয়া শেখানো, এবং সেই পরিকল্পনা থেকে আমি এক একটা ব্যাচে নব্বই দিন করে এই ল্যাপটপ ওপেন করে ল্যাপটপে বসে বসে লাইভ করতাম, আমার মোবাইল ফোনে কন্টেন্ট লিখতাম আর লাইভ করতাম এবং তাদেরকে প্রশিক্ষণ দিতাম। এই নব্বই দিন করে করে এক একটা ব্যাচে আজকে আলহামদুলিল্লাহ আমাদের এখন পঁচিশতম ব্যাচ চলছে। আমরা এই পর্যন্ত আমি সারা বাংলাদেশে চৌষট্টি জেলা, চারশো বিরানব্বইটা উপজেলা এবং পঞ্চাশটা দেশে প্রবাসী বাংলাদেশি সহ প্রায় এগারো লক্ষ শিক্ষার্থীকে আমি প্রশিক্ষণ দিয়েছি। এবং যেটা শুনে আপনাদের হয়তো ভালো লাগবে, যারা তো জানে, সেটা হচ্ছে এই প্রশিক্ষণ গত ছয় বছরে এগারো লক্ষ ছেলে মেয়েকে যে আমি প্রশিক্ষণ দিয়েছি, এই প্রশিক্ষণ দিয়েছি আমি সম্পূর্ণ বিনামূল্যে। আমি যে কন্টেন্টগুলো পড়াই, আমি যেটা যে প্রশিক্ষণটা দেই নব্বই দিনে প্রায় চারশো ষাটটা কন্টেন্ট দিয়ে, এই প্রশিক্ষণটার বাজার মূল্য কমপক্ষে দুই লক্ষ টাকা, কমপক্ষে। আমি গ্যারান্টি দিই, আমি এখন লাইভে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, যে কেউ আইসা আমাদের এই প্রশিক্ষণ কন্টেন্টগুলো দেখতে পারেন কি কি পড়ানো হয়। এই প্রশিক্ষণটা যারা পড়ান, বাজারে প্রশিক্ষণ দেন, ট্রেনিং দেন যারা বিভিন্ন ইনস্টিটিউটে, এটা যদি কোনো একটা ইনস্টিটিউট থেকে টাকার বিনিময়ে প্রশিক্ষণ দেওয়া হতো তিন মাসে, আবার আমাদের তিন মাস কিন্তু তিন মাস নয়, আমাদের তিন মাস হচ্ছে নব্বই দিন, মানে টানা নব্বই দিন, এখানে কোনো শুক্র শনিবার নাই। তাহলে অফিসিয়ালি এটা প্রায় চার মাসের একটা প্রশিক্ষণ, যদি শুক্র শনিবার বাদ দেওয়া হয়। এই প্রশিক্ষণ নিতে দুই লক্ষ টাকা দরকার, আমরা যেটা ফ্রিতে দিচ্ছি। এরকম একটা কাজ করতে আমাকে তো কেউ বলেনি, সরকারও বলেনি, কিন্তু এই কাজটা আমি আমার নিজের তাগিদে, নিজের বিবেকের তাগিদে আমি শুরু করি। আমি চিন্তা করলাম কি কি ব্যতিক্রম করা যায়। আমি সবসময় আপনাদেরকে বলি, যখন কোনো ব্যবসা করবেন ব্যতিক্রমী কিছু করবেন, কপি করবেন, এটা সবচেয়ে ভুল চিন্তা, কপি করা। এই যে আমাদের রৌফ একটু আগে বলে গেল, আমার সবচেয়ে ভালো লাগে, ব্যবসা তো অনেকেই করে, কিন্তু এরকম বুক ফুলিয়ে নিজের গল্প কতজন বলতে পারে? আমি তাদেরকে কথা বলা শিখিয়েছি। আজকে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, রংপুর, দিনাজপুর বা সুনামগঞ্জ থেকে ছেলে মেয়েরা এসে মিরপুর ইনডোর স্টেডিয়ামে হাজার হাজার মানুষের সামনে বুক ফুলিয়ে তাদের গল্প বলছি, সাহসটা আমি তাদের তৈরি করেছি। আপনাদেরকে আমি একটা একটা স্বপ্ন শেখাই, একটা একটা স্লোগান আছে আমার জনপ্রিয়, কি সেটা? স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন। এই স্লোগানটার দুটো কাজ কিন্তু আমার, আর বাকি দুটো কাজ আপনাদের। আমার কাজ হচ্ছে আপনাদেরকে স্বপ্ন দেখানো। কি কি স্বপ্ন আপনি দেখতে চান, আগামী দশ বছর আপনি কোথায় নিজেকে নিয়ে যেতে চান, তার একটা তালিকা করেন, এক দুই তিন করে একটা তালিকা করেন। সেই তালিকাটা আপনি আপনার দেয়ালে, যেখানে আপনি প্রতিদিন চুল আঁচড়ান বা কাপড় বের করেন, এরকম একটা জায়গা, বা পড়ার টেবিলের সামনে এরকম একটা জায়গায় লাগিয়ে রাখেন। ওই তালিকা আপনাকে প্রতিদিন পোক করবে যে এটা তুমি লিখেছো, তোমার কথা, তোমার নিজের কথা তুমি লিখেছো, তোমার প্রতিজ্ঞা করেছো, সেই প্রতিজ্ঞা, সেই অঙ্গীকার তোমাকে রাখতে হবে। আপনাকে প্রতিদিন সে আঘাত করবে। আপনি লেখেন, বিশ্বাস করেন, এই কাজটা করেন, আপনার জীবন বদলে যাবে। I tell you. এই এই লেখাটা অনেকে হয়তো এটা দেখে হাসাহাসি করবে, আপনারা শুনলে অবাক হবেন, আমি একটা কথাও বই থেকে বলছি না, এগুলো আমার জীবন থেকে। আমি আমার লাইফে ইন্টারমিডিয়েট পাশ করার পর গ্রাজুয়েশন ভর্তি হওয়ার পর সময় আমি লিখেছিলাম যে আগামী দশ বছর আমি কোন বারোটা কাজ করতে চাই। আপনারা শুনলে অবাক হবেন, বারোটা কাজের মধ্যে আমি দশটা কাজই কমপ্লিট করেছি। কেন করেছি? ওই বারোটা কাজ আমার দেয়ালে লেখা ছিল। প্রতিদিন আমি একবার করে ওই লেখাগুলো দেখতাম। একটা কাজ শুধু আমি করতে পারি নাই, আমার পিএইচডি করার একটা স্বপ্ন ছিল, এখনো সেটা থেকে আমি বেরোয় আসি নাই, হয়তো কোনো একদিন করে ফেলতে পারি। এটা একটা আমার স্বপ্ন, আমার পূরণ হয় নাই। আরেকটা স্বপ্ন আমি তখন না বুঝে করেছিলাম, বাট এখন আর আমি সেই স্বপ্ন পূরণ করতে চাই না। আমাকে কেউ অস্বাভাবিক অফার দিলেও আমি সেই স্বপ্ন পূরণ করব না। আমার ইচ্ছে ছিল বিদেশে সেটেল হওয়ার, বিদেশে থাকার, কিন্তু আমাকে এখন যদি বলে যে আপনার মাসে এক কোটি টাকা দেওয়া হবে, আপনি বিদেশে যেয়ে থাকেন আসেন, আমি তাও যাব না, কারণ আমি আপনাদের মধ্যে থাকতে চাই। আমার এখন অনেক সুযোগ আছে, এই মুহূর্তেও আমি চাইলে দুবাইতে, চাইলে কানাডায় বা ইউএসএ তে আমি গিয়ে সেটেল হতে পারি, কিন্তু বিশ্বাস করেন আমার সাত দিনের বেশি দেশের বাইরে গেলে ভালো লাগে না। আমি কখন আপনাদের মাঝে ফেরত আসবো, আপনাদের জন্য কাজ করবো, এই চিন্তা আমার মধ্যে কাজ করে। তো এই দুইটা স্বপ্ন আমার বাকি ছিল, আর সবগুলো স্বপ্ন আমি জীবনে যা যা দেখেছি পূরণ করেছি। সো আমার কাজ হচ্ছে আপনাদেরকে স্বপ্ন দেখানো। দ্বিতীয় কাজ হচ্ছে সাহস দেয়া। যে সাহস আমি আপনাদেরকে কথা বলার জড়তা কাটানোর মধ্য দিয়ে আমি শুরু করেছি, কারণ একটা মানুষ যদি শুধু কথা বলতে জানে, সুন্দর করে যদি কথা বলতে জানে, এই না বলতে পারার কারণে আমাদের অনেক স্বপ্ন আধুরা রয়ে যায়। একটা মানুষ যদি কথা বলতে জানে, সে জীবনে কোথাও ঠেকবে না। সো এই এইটা আমি আপনাদের মাথায় ঢুকিয়েছি যে আপনাকে সেল করতে হলে, আপনাকে লিডার হতে হলে, আপনাকে উদ্যোক্তা হতে হলে, আপনাকে একটা টিম লিড দিতে হলে আপনাকে কথা বলা জানতে হবে। যার কারণে আজকে রৌফ এখানে দাঁড়িয়ে বুক ফুলিয়ে ফ্ললেস তার গল্প বলে গেল, এবং আমি রৌফের জন্য একটা জোরে হাততালি। মাসে এক কোটি টাকা সেল করে এই ছেলে, লাল চিনি নামে পরিচিত আমাদের আব্দুর রউফ, ময়মনসিংহের গর্ব, এক কোটি টাকা মাসে সেল করে, আলহামদুলিল্লাহ। সো এই জায়গাগুলো কিভাবে তৈরি হয়েছে, এবং সে বলছিল আমি জানি না, আমি যে ছয়শো ষাটটা কন্টেন্ট আপনাদেরকে শেখাই, পড়াই, এবং আমি সারাদিন আপনাদেরকে ভিডিও করি আপনাদের জন্য, আমি যে সেশনগুলো দেই, কোন লাইনটা কোন লাইনটা আপনার জীবন বদলে দিচ্ছে আমি জানি না। কেউ হয়তো বলছেন বৃষ্টি সবার জন্য পড়ে ভিজে কেউ কেউ, এটা আপনার জীবন বদলে দিচ্ছে। কেউ হয়তো বলছেন চাকরি করব না চাকরি দেবো, এই লাইনটা আপনার জীবন বদলে দিচ্ছে। কেউ হয়তো বলছেন স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন, এই লাইনটা আপনার জীবন বদলে দিচ্ছে। কেউ হয়তো বলছেন মানুষের জন্য কাজ করলে জীবিকার জন্য কাজের অভাব হয় না, এই লাইনটা আপনার ভলেন্টিয়ারিং এর লাইফ বদলে দিচ্ছে। সো এরকম হাজারো লাইন আমি আপনাদের জন্য তৈরি করেছি, যেগুলো কোনো না কোনো শব্দ, সময় নিন, সময় দিন, সময় বদলাবে, সময় একদিন সবকিছু ঠিক করে দিবে। কিন্তু সময় মতো যদি আপনি সময়ের কাজটা না করেন, সময় একদিন আর আপনাকে সময় দিবে না। সো এটাও মাথায় রাখতে হবে। তো সেই জন্য আমি সবসময় একটা কথা বলি যে সাহস দিচ্ছি আমি আপনাদেরকে। এই সাহস কিভাবে দিচ্ছি? এই যে আমি নব্বই দিন ধরে আপনাদেরকে ট্রেনিং দিচ্ছি, এই ধরনের প্রোগ্রামগুলো হচ্ছে, এই প্রোগ্রামে এসে আজকেই হয়তো কারো না কারো মনে স্বপ্ন তৈরি হবে যে রোজ মাসে এক কোটি টাকা সেল করতে পারলে আমি কি এক লাখ টাকা সেল করতে পারি না? এই স্বপ্ন অনেকের মধ্যে তৈরি হবে। সো আমি মনে করি আপনাদের যারা এখনো উদ্যোক্তা হন নাই, এই ধরনের মিলন মেলা, এই ধরনের নেটওয়ার্কিং এ, এই ধরনের উদ্যোক্তা সম্মেলনে আপনাদের মধ্যে স্বপ্ন তৈরি হবে। আজকে এখানে মেলায় আমি অনেক পণ্য দেখলাম, সুন্দর সুন্দর পণ্য, এই পণ্যগুলো দেখে আপনার বিজনেস আইডিয়া তৈরি হবে যে আরে দারুণ তো, আমিও যেটা করতে পারি। সো এই এইগুলো আমরা সারা বছর সারা বাংলাদেশে আয়োজন করি এই সব কারণে। আরেকটা জিনিস আপনাদের বলি, এই সাহস, এইগুলোর মধ্য দিয়ে আপনাদের সাহস তৈরি হবে। আর আপনার কাজ হচ্ছে কি? শুরু করা। আমি তো শুরু করতে পারবো না, আমি যে আপনাকে ধাক্কাটা দিচ্ছি, এই সাহস দিয়ে যে ধাক্কাটা দিলাম, শীতকালে এরকম হয় না, পুকুর পাড়ে গিয়ে অনেকক্ষণ রোদে গা গরম করে, পানিতে নামতে চায় না, তখন দেখবেন যে গ্রামের একটা লোক পিছন দিয়ে একটা ধাক্কা দেয়, তারপরে সে পানিতে নেমে তার শীত চলে যায়। এই ধাক্কা দেওয়ার কাজটা আমি করছি আপনাদেরকে। এখন শুরু আপনাকে করতে হবে এবং লেগে আপনাকে থাকতে হবে। জীবনে কোনো কাজে লেগে না থাকার লেগে না থাকলে আপনি কোনোদিন সফল হতে পারবেন না। আপনাদেরকে আমি বলছিলাম যে ফাউন্ডেশনটা আমি যখন করি, আমি কিছু ব্যতিক্রম দেওয়ার চেষ্টা করেছি। বাংলাদেশে অনেক ফাউন্ডেশন আছে, অনেক সেলস গ্রুপ আছে, অনেক রকমের উদ্যোক্তা গ্রুপ আছে, কিন্তু আমরা ব্যতিক্রম। একটা তো ব্যতিক্রম হচ্ছে আমরাই একমাত্র প্রতিষ্ঠান যেখানে প্রতিদিন প্রশিক্ষণ দেওয়া হয়, বাংলাদেশে আর কোথাও এটা নেই, এবং বিনামূল্যে, এটা আর কোথাও নেই। আমাদের ফাউন্ডেশনে প্রতিদিন রাত্রেবেলা, আমি সকালবেলা যে সেশনটা দেই বা যে ভিডিওটা দেই, এই ভিডিওটা নিয়ে প্রতিদিন সন্ধ্যা এবং রাতে চৌষট্টি জেলাতে সেশন চর্চা ক্লাস হয়। এটা বাংলাদেশে একটা অভিনব ব্যাপার, এটা বাংলাদেশে আর কোথাও নাই। একে বলে লেগে থাকা। এই জিনিসগুলো আমাদের উদ্যোক্তার একজন আরেক উদ্যোক্তা আরেকজন উদ্যোক্তাকে প্রমোট করছে। এই যে আজকে এখানে লোগোগুলো দেখতে পাচ্ছেন, এই লোগোগুলো হচ্ছে আমাদের আমাদের কাজের ফসল। আমরা আমরা যে পরিশ্রম করেছি, আমরা যে দিনের পর দিন লেগে থেকেছি, প্রশিক্ষণ দিয়েছি, তার ফসল হচ্ছে এই লোগোগুলো। তারা আজকে এইখানে এই ধরনের প্রোগ্রাম আয়োজন করতে পারে এইসব উদ্যোক্তারা। সেই স্বাবলম্বী অবস্থাটা প্রথম দুই বছর আমাকে অনেক সাংবাদিক জিজ্ঞেস করে যে আপনি এই ফাউন্ডেশন চলে কিভাবে। আমি তাদেরকে বলতে বলি, ওপেনলি বলি, যেহেতু আমি আমার মধ্যে আমার মধ্যে স্বচ্ছতার কোনো অভাব নেই। প্রথম দুই বছর যে কোনো প্রোগ্রাম করার জন্য টাকা পয়সা আমি ব্যক্তিগত ফান্ড থেকে দিয়েছি, কিন্তু আমার বিশ্বাস ছিল একদিন আমাকে আর দিতে হবে না। কারণ আমি যখন যখন দেশের জন্য কাজ করতে নেমেছি তখন আমার তো প্রাণ খুলেই নামতে হবে। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ প্রায় অনলাইন অফলাইন মিলে প্রায় চার হাজার নয়শো প্রোগ্রাম হয়েছে গত ছয় বছরে। এখনকার কোনো প্রোগ্রামে আমাকে পকেট থেকে টাকা দেওয়া লাগে না। হ্যাঁ, আমি ঢাকা থেকে আমার গাড়ি নিয়ে তেল নিয়ে তেল খরচ করে আসছি, এটুকুই যথেষ্ট। কিন্তু বাকি কাজটা কিন্তু আপনারা করে ফেলতে পারেন। আমাদের হাজার হাজার নয়, লাখো উদ্যোক্তা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে তৈরি হয়ে গেছে, যারা এই ধরনের প্রোগ্রামে একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা করে টিকিট কেটে এসে এই ধরনের প্রোগ্রাম আয়োজন করছে, এই ধরনের লোগো দিয়ে স্পন্সর করছে। তাদের জন্য একটা জোরে হাততালি। সো এইসব ব্যতিক্রম দিয়ে আমরা তৈরি করেছি। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি যে একজন মানুষ হিসাবে, একজন উদ্যোক্তা হিসাবে, একজন সমাজের নাগরিক হিসাবে সবসময় চিন্তা করবেন আমার কিছু আইডেন্টিটি থাকা দরকার। কি সে আইডেন্টিটি? যেমন আমি একজন পজিটিভ মানুষ হব, একজন মানবিক মানুষ হব, একজন বিনয়ী মানুষ হব। এটা খুবই গুরুত্বপূর্ণ লাইফে। একজন ভালো মানুষ হব, আপনি উদ্যোক্তা হবেন, ব্যবসা করবেন, চাকরি করবেন, বড় অফিসার হবেন, এগুলো তো একটা দিক আপনার, কিন্তু আপনি যদি একজন ভালো মানুষ না হন, আপনার জীবনের সমস্ত অর্জন অর্থহীন। সো আমাদের সবার আগে একজন ভালো মানুষ হতে হবে। বাংলাদেশে এটা এখন সবচেয়ে বেশি দরকার, একজন ভালো মানুষ। এইটা ছাড়া এখন আর আমাদের এগোনো সম্ভব না। আমরা যে মূল্যবোধ, আজকে আমরা যারা বাবা হয়েছি, আমরা যারা মা হয়েছেন আপনারা, আমাদের সামনে আমাদের সন্তানদের জন্য আমরা কি উদাহরণ দিতে যাচ্ছি? কেন আমার সন্তান বলবে যে আমি আমার বাবাকে নিয়ে গর্ববোধ করি? এই কথাটা কেন বলবে? একবার নিজেকে আমরা প্রশ্ন করেছি। যেমন আমি খুবই বুক ফুলিয়ে বলি, আমার জীবনে যা কিছু পজিটিভিটি, যা কিছু মানবিকতা এবং যা কিছু ভালো মানুষই অল্প স্বল্প আছে, আমি পুরোটাই পেয়েছি আমি আমার বাবার কাছ থেকে। এই কথাটা কি আমি বুক ফুলিয়ে আমার সন্তানকে বলতে পারবো? আমি হয়তো বলতে পারবো, আমি আপনাদের জন্য, বাংলাদেশের জন্য কাজ করছি, এই কারণে আমি বলতে পারবো। কিন্তু আমাদের প্রত্যেকেরই বলতে পারার এই জায়গাটা থাকা দরকার। আমার একটা সন্তানের সবচেয়ে বড় আদর্শের জায়গা হচ্ছে তার বাবা মা, সবচেয়ে বড় আদর্শের জায়গা। আমি আজকে আপনাদেরকে একটা ম্যাজিক শিখিয়ে দিই। এই ম্যাজিকটা লাইফে খুব কাজে লাগে। আপনি যদি সফল হতে চান, আপনি আপনি দক্ষতা অর্জন করেন, আপনি লেখাপড়া করেন, আপনি পরিশ্রম করেন, আপনি মেধাবী হন, আপনি ভীষণভাবে কমিটেড পার্সন হন, সব যোগ্যতা আপনার আছে, তারপরেও যেন কি যেন হচ্ছে না, কি যেন এগোচ্ছে না, কেন যেন কোথাও কানেক্টিভিটি হচ্ছে না, কোথাও লাগছে না, সেইটা করার জন্য আমার কাছে একটা ম্যাজিক জানা আছে, যে ম্যাজিকটা আমি আমার জীবনে অ্যাপ্লাই করি এবং সবাইকে অ্যাপ্লাই করতে বলি। সেই ম্যাজিকটা হচ্ছে বাবা মার দোয়া। জীবনে বড় হইতে চাইলে একটু খোঁজ নিয়ে দেখেন যে আপনার মাথার উপরে আপনার বাবা মার দোয়া আছে কিনা। বাবা মার দোয়া যদি না থাকে আপনি জীবনে কিছুই করতে পারবেন না। একটা উদাহরণ, একটা উদাহরণ কেউ এই পৃথিবীতে দিতে পারবে যার মাথার উপরে বাবা মার দোয়া নাই অথচ সফল হয়েছে? হ্যাঁ, তার টাকা পয়সা থাকতে পারে, কিন্তু আমি কখনোই একজন মানুষের শুধুমাত্র টাকা পয়সা আছে তাকে সফল বলতে রাজি নই। কারণ আপনার পৃথিবীর কোনো বইতে, কোনো পত্রিকায় কোনো গল্প কোনোদিন পড়েছেন যে যার শুধুমাত্র টাকা আছে আর অন্য কোনো কাজ নাই? যেমন নিজের বলার মতো একটা গল্প আমরা কেন বলি? কেন এই প্রতিষ্ঠানের নাম নিজের বলার মতো একটা গল্প? কারণ হচ্ছে আপনি একা বড় হবেন না, আপনি আরো একজন মানুষকে টেনে তুলতে, এগিয়ে যেতে সাহায্য করবেন, গাছ লাগাবেন, রক্তদান করবেন, মানুষকে বুদ্ধি পরামর্শ দিবেন, মানবিকতার কাজ করবেন, শীতকালে মানুষের পাশে দাঁড়াবেন, করোনা গেল আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি, বন্যায় মানুষের পাশে, এই মানবিকতা থাকতে হবে, তবেই তো আপনার গল্প তৈরি হবে।
একটা মানুষও পাবে না। তার হয়তো টাকা থাকতে পারে মা বাবার দোয়া ছাড়া, কিন্তু দেখবেন ভালো নাই, সুখে নাই, খুশি নাই, হাসতে পারে না, সন্তানটা হয়তো নষ্ট হয়ে গেছে, বউয়ের সাথে সম্পর্ক নাই, ব্রেকআপ, নানান ঝামেলার মধ্যে বা অসুখ বিসুখ। বাবা মা দোয়া ছাড়া সম্ভব না। আরেকটা মন্ত্র একটু শিখিয়ে দেই, বাবা মাকে প্রতিদিন জড়িয়ে ধরবে, হাত করবে। অনেকে বলতে পারে, বিশেষ করে মেয়েরা বলতে পারে যে বড় হয়ে গেছি লজ্জা করে। বিশ্বাস করেন, যেদিন মরে যাবে, হারিয়ে ফেলবেন, সেদিন আফসোস করা শেষ থাকবে না যে আহারে বাবাকে তো জড়িয়ে ধরা হলো না, মাকে তো কোনোদিন জড়িয়ে ধরে বললাম না যে মা আমি তোমাকে অনেক ভালোবাসি। বলেন, টেলিফোন করে বলেন, লজ্জা লাগলে। একটু দূরে থাকলে, ময়মনসিংহে থাকেন, মা হয়তো গ্রামে থাকে, একটু ফোন করে বলেন যে মা আমি তোমাকে অনেক ভালোবাসি। দেখেন প্রতিক্রিয়াটা কি হয় একবার দেখেন। পৃথিবীতে এই একটা সম্পর্ক, বাবা মা, তারা অন্য কিছু চায় না, সন্তানের ভালো চায়। তারা স্বার্থ চায় না, তারা চায় আমার সন্তান ভালো থাকুক। সে কারণে গরিবের বাবা মাও যেমন তার সন্তানকে ভালোবাসে, যার টাকা পয়সা আছে সে তার বাবা মাও তার সন্তানকে সেরকম ভালোবাসে। কিন্তু সন্তান কতটা ভালোবাসে সেই পরীক্ষাটা আপনাদেরকে দিতে হবে। সো আমি মনে করি যাদের বাবা মা বেঁচে আছে তারা ভাগ্যবান। আর জীবনে কিছু জিনিস বর্জন করেন, কিছু জিনিসের সাথে থাকেন না। যেমন নেগেটিভিটি আপনাকে কিছুই দিবে না, ডাউন করে দিবে, কাজ করতে দিবে না, মানসিকভাবে দুর্বল করে ফেলবে। নেগেটিভ মানুষের সাথে মিশবেন না, পজিটিভ মানুষদের সাথে মিশবেন। আপনি উদ্যোক্তা হতে চান, আপনি উদ্যোক্তাদের সাথে মিশবেন। আপনি উদ্যোক্তা হতে চান, আপনাকে হিসাব করতে হবে আমার দিন কিভাবে কাটে, গত চব্বিশ ঘন্টা কিভাবে আমার কেটেছে, এই চব্বিশ ঘন্টায় আমি কয়জন উদ্যোক্তার সাথে কথা বলেছি, মেলামেশা করেছি, তার অফিস ভিজিট করেছি, তার জীবনী পড়েছি, তার একটা ভিডিও দেখেছি, বা তার ফ্যাক্টরি ভিজিট করেছি। আপনি যদি উদ্যোক্তা, আপনি কোথায় যাবেন, আপনি কি উপরের দিকে উঠবেন না ধ্বংসের দিকে যাবেন, এটা নির্ভর করবে আপনার মেলামেশার সার্কেল। আপনি কাদের সাথে মেলামেশা করেন, আপনার প্রতিদিনের মেলামেশার সার্কেল কারা, আপনার বন্ধু বান্ধব কারা, আপনার মেলামেশার জায়গা কারা, তারা ডিসাইড করবে আপনি কি উপরের দিকে যাবেন না আপনি ধ্বংস হয়ে যাবেন। যারা মাদকাসক্ত, যারা মাদকাসক্তি করে বা মেয়েদেরকে ইভটিজিং করে, তাদের সাথে যদি আপনি মেলামেশা করেন, বা যারা শুধুমাত্র গসিপিং করে, অন্যের সমালোচনা করে শুধুমাত্র অকারণে, নিজে কিছু করে না, শুধু অন্যের ভুল ধরে, তাদের সাথে আপনি যদি মেলামেশা করেন আপনি তাদের মতোই হবেন। আর আপনি যদি পজিটিভ মানুষদের সাথে মেশেন, আপনি পাওয়ার্ড হবেন, শক্তি পাবেন, সাহস পাবেন, আপনি সবসময় স্পোর্টই থাকবেন কাজের জন্য, এগিয়ে যাবার জন্য এবং নিজেকে সফল করার জন্য। সো আমি ময়মনসিংহবাসীকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, বিশেষ করে ময়মনসিংহের চারটা জেলা এরকম একটা দুর্দান্ত আয়োজন করার জন্য। আগামী দিনে আমাদের অনেক সুযোগ সুবিধা আপনাদের জন্য অবারিত করেছে। আমি সবসময় কাজ করে তারপর কথা বলতে বিশ্বাসী। আমি পাঁচ বছর পাগলের মতো আপনাদের জন্য কাজ করেছি। গত এক বছর ধরে আমি ষষ্ঠ বছরে পড়েছি, আমরা এখন সাত বছরে পড়েছি। গত এক বছর ধরে আমি সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে আপনাদের জন্য গিয়েছি। যুব মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, আইসিটি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়। কিছুদিন আগে আমরা ইউএনডিপির সাথে মিটিং করলাম, বাংলা লিঙ্কের সাথে মিটিং করলাম, গ্রামীণ ফোনের সাথে মিটিং করলাম, সবাই এখন মাইডাসের সাথে মিটিং করলাম। সবাই এখন আমাদের সাথে কাজ করতে চায়। তার কারণটা হচ্ছে ওই যে আমাদের মতো করে কেউ কাজ করে না। তার কারণটা হচ্ছে ওই যে আমাদের এগারো লক্ষ মেম্বার, এটা একটা শক্তি, এটা একটা সাহস, এটা একটা এগিয়ে যাওয়ার প্রেরণা। একসঙ্গে থাকা, এত মানুষ একসঙ্গে থাকা, এর থেকে শক্তির ব্যাপার, এর থেকে সাহসের ব্যাপার। এই এই পৃথিবীতে এই মুহূর্তে সেই সবচাইতে বেশি শক্তিশালী যার নেটওয়ার্ক যত বড়। একটু আগে রোফ বলছিল যে বাংলাদেশের কোনো প্রান্তে তার বিক্রি করতে অসুবিধা হয় না। কেন? তার কারণ একটাই, হচ্ছে নেটওয়ার্কটা আমি তৈরি করে দিয়েছি আপনাদের জন্য, আপনি ব্যবহার করেন, এখান থেকে আপনি নেওয়ার চেষ্টা করেন। আমরা দেওয়ার জন্য হাজারো দরজা, হাজারো জানালা আপনাদের রাস্তা আপনাদের খুলে দিয়েছি। রাস্তাগুলো বেছে নেওয়ার দায়িত্ব আপনার। সো আপনারা এই মন্ত্রণালয়গুলোর সাথে আমরা এখন অনেক কাজ শুরু করেছি। আইসিটি ডিভিশন থেকে ইতিমধ্যে আমাদের মেয়েরা কিছু ফান্ড পেয়েছে, মূলধন পেয়েছে, উদ্যোক্তা ফান্ড তারা দিয়েছে। কৃষি মন্ত্রণালয়ের সঙ্গে ইতিমধ্যে আমরা কাজ করছি, করেছি। বিসিকের সাথে আমাদের কাজ হচ্ছে এবং এরকম অনেক প্রতিষ্ঠানের সাথে, বাংলাদেশ ব্যাংকের সাথে আমি সেদিন মিটিং করলাম, সেখানে একটা সুখবর আসছে ইনশাল্লাহ আপনাদের ফান্ডিং এর ব্যাপারে আপনাদের নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য। এখন আমাদের উদ্যোক্তারা বড় হচ্ছে, তাদের জন্য মূলধন দরকার, সেটা নিয়ে আমি বাংলাদেশ ব্যাংকের সঙ্গে কথা বলেছি। সবাই, আমি যতজনের কাছে অ্যাপ্রোচ করেছি সবাই আমাদের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। আর আমি আপনাদেরকে আমাদের আগামী চৌঠা মে আমাদের কেআইবিতে আমাদের মহাসম্মেলন অনুষ্ঠিত হবে, সেখানে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন। তবে এবার আমাদের, গতবার আমরা প্রত্যেকটা প্রোগ্রাম প্রায় পাঁচ হাজার উদ্যোক্তা নিয়ে করেছি, এবার এবার মাত্র পনেরোশো। সো আগে থেকে আপনারা নিজের আসনটা বুক করে ফেলবেন। আর সবাইকে আবারও আমার পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা। এবং আমাদের অতিথি আসছেন এখানে তিনজন, আমার সঙ্গে ঢাকা থেকে আমার দুইজন ছোট ভাই এসেছেন, তাদেরকে শুভেচ্ছা জানিয়ে সবার প্রতি আবার অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।